হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। তো সামনেই তোমাদের পুচকুটার অন্নপ্রাশন, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন জীবনে অনেক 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 বড় হতে পারে, মানুষের মতো যেন আমি মানুষ করতে পারি। আমার ইচ্ছা যে আমি যেগুলো জীবনে পাইনি আমার সন্তানের দ্বারা আমি পূরণ করব। কতটা ওকে দিতে পারবো আমি জানি না, কিন্তু চেষ্টা করবো আমরা। তো ওর অন্নপ্রাশনে আমি চেয়েছিলাম যে ওর ঠাম্মা, ঠাকুরদা, কাকাই, বাবাই সবাই ওর পাশে থাকবে, কিন্তু ওর বাবাইয়ের কাজের প্রেশারটা আসতে পারবে না। তো আমার খারাপ লাগছে কি যে প্রথম ভাত তো ও খাবে, তোর পাশে ওর বাড়ির কোনো মানুষজন নেই। যাই হোক, তোমরা একটু ওকে আশীর্বাদ করে দিও, ও যেন জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। আমি জীবনে যেগুলো পাইনি আমি ওর দ্বারা পূরণ করতে চাই, জানি না কতটা পারবো। ওর বাবাকে বলতে চাই I miss you. আমি চাই যে তুমি সরি বন্ধুরা, আমি বেশি ইমোশনাল হয়ে পড়েছি, পরে আসছি। আমিও বুঝতে পারছি ওর বাবারও খুব কষ্ট হচ্ছে। ওর বাবার মুখের দিকে আমি তাকাতে পারছি না, কারণ মানে আমি বলে ফেলছি মাঝে মাঝে যে তুমি আসবে, আসতে পারবে না, আমাদের একটা সারপ্রাইজ দেবে। তো ওর বাবারও কষ্ট হচ্ছে। তো এটা আমি জানি যে মা বাবার আশীর্বাদ সন্তান যেখানেই থাকুক না কেন, মানে তার সবসময় তার কাছে আছে, কিন্তু তবুও যাই হোক, তুমি আশীর্বাদ করো তোমার ছেলেকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে যেন মানুষের মতো মানুষ হয়। ওই দিনটা হয়তো তোমাকে ছেড়ে আমার সব কিছু করতে হবে, সব কিছু আমি ভিডিও করে রাখবো যাতে পরে এই আক্ষেপটা না করতে হয়। চেষ্টা করবো ওর 5 বছরের জন্মদিনটা ভালোভাবে করতে একসাথে, মানে ওর মা বাবা, ওর মানে মামার বাড়ির পরিবার, বাড়ির পরিবার সব একসঙ্গে নিয়ে মানে করতে। দেখা যাক কতটা সম্ভব হবে, তাও জানি না। এখন থাকতে ভেবে তো কোনো লাভ নেই। আগে তো আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম ওর অন্নপ্রাশনটা কত ভালো করে করব, ধুমধাম করে, কিন্তু হবে না, ওর বাবার কাজ পড়ে গেছে, হবে না। যাই হোক, ওকে আনন্দ দেবো, যেটুকুনি করার আমি করব।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত রইল। কি কি করি না করি সবই তোমাদের আপডেট দিতে থাকবো, শেয়ার করতে থাকবো। তোমরা এই চ্যানেলে অবশ্যই চোখ রেখো। TUSI SARAJER CHANNEL অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা।